আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে যখন জাদু করা হয়েছিল, তিনি যখন অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন, গোটা শরীর তার শুকিয়ে গিয়েছিল। এরপরে তিনি যখন সুস্থ হয়ে উঠলেন, উঠে বলছিলেন যে পৃথিবীতে সবচেয়ে বড় আল্লাহ তাআলার নিয়ামত হলো সুস্থ থাকা। সুস্থ থাকা এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত আর কোনো কিছু নেই। আপনার শরীর যদি সুস্থ থাকে আপনার মন সুস্থ থাকবে, আপনার শরীর যদি সুস্থ থাকে আপনার সবকিছু ভালো লাগবে। শরীর যদি সুস্থ না থাকে কোনো কিছুই ভালো লাগবে না। কাজেই আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। কতটা সুস্থ আছি সেটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনার বাসার আশেপাশে কিংবা বিভাগীয় শহরগুলোতে যে হাসপাতালগুলো আছে সেগুলো একবার পরিদর্শন করে আসুন, মানুষের আসল কি অবস্থা। আমরা যারা বাইরে ঘোরাফেরা করতেছি আমরা হলাম রেডিমেড মানুষ, হ্যাঁ, আমরা রেডিমেড, আমরা সুস্থ সবল। আসলেই কত দুঃখ কষ্ট মানুষের জীবনে আসে, মানুষের কত কষ্ট অনুভব করতে পারে সেটা হসপিটালগুলোতে গেলে দেখা দেখতে পাওয়া যায়। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই সেটা হলো শ্রেষ্ঠ জিকির এবং শ্রেষ্ঠ আমল। হযরত মুসা আলাইহিস সালাম তিনি একবার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছিলেন যে আল্লাহ, আপনি আমাকে এমন একটি জিকির দেন যে জিকিরটা আপনি ছাড়া আমি ছাড়া কেউ জানবে না, একটা গোপন জিকির দেন এবং ওই জিকিরটা হবে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, হ্যাঁ, যেই জিকিরটা করলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন, সেরকম আপনি আমাকে একটি জিকির দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে তুমি বেশি বেশি জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো তখন মুসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহ, আপনি এমন একটা জিকিরের কথা বললেন যে জিকির তো সবাই জানে, কালিমা কে না জানে, সবাই কালিমা জানে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কিয়ামতের দিন যদি এই কালিমাকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর পৃথিবীকে যদি আরেক পাল্লায় দেওয়া হয় তাহলে কালিমার ওজনেই সবচেয়ে বেশি হবে। এত গুরুত্বপূর্ণ, এত দামি, এত শ্রেষ্ঠ একটা কালিমা, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আমাদের নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর এমন একটি আমল, শ্রেষ্ঠ আমলটি এত সহজ করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে আমলটা করতে আপনাকে উযু গোসল লাগবে না, আমলটা করতে আপনাকে উযুও লাগবে না, আপনাকে গোসলও লাগবে না। জাস্ট আপনি যদি পবিত্র জায়গায় থাকেন, ঘরে থাকেন, বাজারে থাকেন, মসজিদে থাকেন, শুধুমাত্র টয়লেট পেশাবখানা বাদ দিয়ে, হ্যাঁ, যেখানেই থাকেন না কেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে পারবেন। সে বন্ধুগণ, দুই নম্বর যে আমলটির কথা বলবো সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ, সর্বশ্রেষ্ঠ আমল, হ্যাঁ, ইবাদত মানে কাজ, হ্যাঁ, ইবাদত মানে ইবাদত মানে আমল, আমল অর্থই কাজ। আরবিতে আমরা বাংলা যেটা কাজ বলি, ইংরেজিতে ওয়ার্ক বলি, আরবিতে সেটাকে বলা হয় আমল। এই জন্য পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ আমল হলো ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত। নবীজি আলাইহিস সালাম বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কেননা এই কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশ করবে। আর কোরআন হলো এমন একটি বাণী যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বর্তমান এই দুনিয়ার মধ্যে সাড়ে আটশত কোটি মানুষ আছে, সাড়ে আটশত কোটি মানুষের জন্যে আল্লাহ তাআলার কাছ থেকে যে শুধুমাত্র কেবলমাত্র একটি বাণী আছে সেটা হলো আল্লাহর কোরআন। পৃথিবীতে দুই লক্ষ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল তারা এসেছিলেন, আমরা তাদেরকে পাই নাই, আমরা তাদের দেখি নাই। নবীজি আলাইহিস সালাম তিনি আসছিলেন দুনিয়ায়, তেষট্টি বছর জীবনযাপন করে গেছেন, দেখি নাই। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বাণী আমাদের কাছে আছেন, সেটা হলো পবিত্র কোরআন। আর এটা হলো এমন একটি কিতাব, আপনি যখনই পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করতেছেন আল্লাহর সঙ্গে কথা বলতেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় রাজা বাদশাহ, দুনিয়ার যে কোনো প্রেসিডেন্ট, যে কোনো দামি মানুষের সঙ্গে কথা বলতে কত অ্যাপয়েন্টমেন্ট লাগে, কত দরখাস্ত লাগে, তার দুয়ারে যাইতে হলে কতগুলো দরজা পাড়ি দিতে হয়। অথচ যিনি রাজার রাজা, বাদশার বাদশাহ, প্রতিটা ডিসির ডিসি, এসপির এসপি, প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী, সেই মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলতে আপনাকে কারো কাছে কোনো অনুমতি নিতে হবে না, হ্যাঁ, কারো কাছে কোনো দরখাস্ত করতে হবে না, দশটি দোয়ার আপনাকে পাড়ি দিতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র আপনি কোরআন তেলাওয়াত করুন, আল্লাহর সঙ্গে আপনার হ্যাঁ কথা হচ্ছে। যখন আপনি কোরআন তেলাওয়াত করতেছেন তখনই আল্লাহর সঙ্গে আপনার কনভারসেশন হচ্ছে।
আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহ যদি আপনার হয়ে যায়, তাহলে বলেন আপনার কোনো কিছু কি অভাব হবে? পৃথিবীতে আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। একটি গাছের পাতাও যে নড়ে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্কেও জ্ঞান রাখেন। আর আপনি আপনার মনের মণিকোটায় যে আশা স্বপ্ন, সেটাকে আল্লাহ জানে না? অবশ্যই আল্লাহ জানে। আপনি দিন রাত যে আশা স্বপ্ন পূরণ করার জন্য আপনি চেষ্টা করতেছেন, সংগ্রাম করে যাচ্ছেন, সেটাকে আল্লাহ জানেন না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কাজেই আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করুন, আল্লাহ আপনাকে স্মরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। তো আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করব, আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে এরকম কি কোনো সিস্টেম আছে যে আপনি কাউকে স্মরণ করবেন আর তিনি আপনাকে স্মরণ করবেন? সেটা আপনার যত প্রাণের মানুষ হোক না কেন। পৃথিবীতে এত কোনো ক্ষমতাধর আছে যাকে আপনি স্মরণ করলে সাথে সাথে তিনিও আপনাকে স্মরণ করবেন? না। আপনি দেখবেন একজন মানুষ যখন মারা যায়, মাইকেন করা হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তার মানে আমরা বলি যে ও তো আল্লাহর কাছ থেকে আসছে, আল্লাহর কাছে চলে গেছে, কি আর ব্যাপার। তা শেষমেশ তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরাও চলে আসছি, এবং শেষমেশ আল্লাহর কাছেই আমাদেরকে যেতে হবে। তো কাজেই আল্লাহ তাআলা হলেন আমাদের শ্রেষ্ঠ অভিভাবক, মুসলমানদের সবচেয়ে বড় অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্যে আপনি যখন পূর্ণাঙ্গ ইমানদার হবেন তখন আপনি আল্লাহর উপর ডিপেন্ড করতে পারবেন। আর ইমানদাররা কখনো পৃথিবীতে হতাশ হয় না। আল্লাহ বলছেন লা তাহজান, হতাশ হইও না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন, তোমাদের সাথে আছেন। তা আপনি আপনার সঙ্গে আল্লাহ আছেন, আপনি তাকওয়াবান, আপনি ইমানদার, কিভাবে বুঝবেন? যখন না আপনি আল্লাহর সঙ্গে কথা বলবেন তখন না আল্লাহ তাআলার সঙ্গে কি আপনার কানেক্টেড, আপনার সম্পর্ক, আপনার মাধুর্য আরো বাড়বে। প্রিয় বন্ধুগণ, দুনিয়ার সিস্টেম, আপনার রক্তের ভাইয়ের সঙ্গে যদি আপনি দশ দিন কথা না বলেন, এক বছর কথা না বলেন, দেখবেন যে সম্পর্ক কি দূরত্ব হয়ে গেছে। আর যার সঙ্গে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, সারা জীবন চিনতেন না, একটা সময় তার সঙ্গে দেখা হয়ে গেছে, তো তার সঙ্গে আপনি যখন রেগুলার কথা বলবেন, দেখবেন যে তার সঙ্গে আপনার একটা মাইন্ড হয়ে গেছে। কাজেই আপনি যত কথা বলবেন তত আপনার সম্পর্ক গাঢ় হবে। আর সেটা যদি আল্লাহর সঙ্গে সেই কথাটি হয়, সুবহানাল্লাহ, এর চেয়ে ভালো কোনো সম্পর্ক হতে পারে যে বান্দা সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক করতেছে, আল্লাহর সঙ্গে কথা বলতেছে।
প্রিয় বন্ধুগণ, আসুন আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করি। যে ছোট ছোট সূরাগুলো মুখস্থ আছে, আমরা যদি টয়লেটে, পেশাবখানায়, নাপাকি জায়গাগুলো না থেকে যেখানেই থাকি না কেন, সেখান থেকে আমাদের যে মুখস্থ যে সূরাগুলো আছে সেই সূরাগুলো তেলাওয়াত করব। এছাড়াও আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়বেন। রুব্বাতান লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু, কোরআনের কিছু সংখ্যক পাঠক আছে যাদেরকে কোরআন লানত করে। এজন্য কোরআন তেলাওয়াতটা সহি শুদ্ধ করে নেবেন। আপনি কোনো অফিসারের সঙ্গে যদি হ্যাঁ যদি তোতলামি করে কথা বলেন, তুতলিয়ে কথা বলেন, অথবা অস্পষ্ট কথা বলেন, অথবা বিরূপভাবে কথা বলেন, তাহলে কি তিনি রেগে যাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যিনি অফিসারের অফিসার, মালিক, তার সঙ্গে আপনি কথা বলতেছেন অস্পষ্টভাবে, এটা আসলে সুন্দর দেখায় না। এজন্য বাংলাদেশের মধ্যে থেকে সবচেয়ে সহজ যে শিক্ষা বর্তমান পাওয়া যায়, সবচেয়ে সহজে, সবচেয়ে কম টাকায়, সবচেয়ে কম ভ্যালুয়েবল যে শিক্ষাটা পাওয়া যায় সেটা কোরআন তেলাওয়াত। হ্যাঁ, ঢাকার শহর মসজিদ, হ্যাঁ, ঢাকার শহর মসজিদের শহর ঢাকা, হ্যাঁ ঢাকা মসজিদের শহর। এছাড়াও বাংলাদেশে প্রতি একশো মিটারের মধ্যে, দুইশো মিটারের মধ্যে মসজিদ আছে। সেই মসজিদে মুয়াজ্জিন আছে, ইমাম আছে, আলেমগণ আছেন। তারপরে প্রতিটা গ্রামেই প্রায় মাদ্রাসা আছে। কাজে আপনি যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক করতেছেন, আল্লাহ তাআলা এটা আপনার জন্য কত সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে চান, একজনের শরণাপন্ন হন, একজন আলেমের কাছে যান, একজন হুজুরের কাছে যান, সহি শুদ্ধভাবে আপনি কোরআন মাত্র এক মাস থেকে তিন মাসের মধ্যেই শিখতে পারবেন। তো কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে একক নিয়ামতটা বর্তমান আমাদের হাতে আছে, আমাদের কাছে আছে, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামতটার শুকরিয়া আদায় করি। এই নিয়ামতটাকে আমরা ভ্যালুয়েবল মনে করি, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতটার দাম দিই। প্রিয় বন্ধুগণ, শেষ জমানায় চলে আসছি, সামনে আর কিছুদিন পর হয়তো তৃতীয় যুদ্ধ বেজে যাবে। এবং বাংলাদেশে দেখেন কি অবস্থা, ভারতে মুসলমানদেরকে এক সময় নিষিদ্ধ করলো, এখন মুসলমানদের থেকে সমস্ত সম্পদ কেড়ে নেওয়ার জন্য আইন পর্যন্ত পাশ করছে। এবং কাশ্মীরের অবস্থা দেখেন, কাশ্মীরে শুধু মুসলিম এবং পাকিস্তান, ভারত, কাশ্মীর, পাকিস্তান এই তিনটি রাজ্যই মুসলিম। আর এই একা ভারত এই তিনটি রাষ্ট্রের উপর ক্ষমতা চালাইতে চাচ্ছে, শোষণ চালাইতে চাচ্ছে। আর গাজওয়াতুল হিন্দ কার সঙ্গে হবে? ওই হিন্দু আর মুসলিম যুদ্ধ হবে। তো কাজেই পাকিস্তান, কাশ্মীর, বাংলাদেশ এরা সবাই মুসলিম। ওইদিকে আবার যদি ভারতে হিসাব করেন, হ্যাঁ ভারতেও কোটি কোটি মুসলিম, যারা ভারত হিন্দুত্ববাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা অলরেডি প্রস্তুত। এই জন্য প্রিয় বন্ধুগণ, সামনে জানি না কতটুকু সময় আছে। কিয়ামত তিন প্রকার। একটা হলো ব্যক্তির কিয়ামত, হ্যাঁ একটা ব্যক্তির কিয়ামত, ব্যক্তি মারা গেল তার কিয়ামত শুরু হয়ে গেল। আর একটা জাতির কিয়ামত, প্রত্যেক একশো বছর পর পর একটা করে জাতির পরিবর্তন হয়। আর একটা হলো ফাইনাল কিয়ামত, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইলা ইয়াউমিল কিয়ামাহ।
ব্যক্তি যখন মারা যায় তখন তার কিয়ামত শুরু হয়ে যায়। একশো বছর একশো বছর পর পর একটা করে জাতির কিয়ামত হয়ে যায়। তো কাজেই কতক্ষণ বেঁচে আছি সেটাই তো জানি না, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আর শেষ জামানা কখন কি হবে আমরা কেউ জানি না। তো কাজেই যতক্ষণ সময় বেঁচে আছি আল্লাহর দয়ায়, ততক্ষণ যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্কটা ভালো রাখি, সম্পর্কটা গাঢ় রাখি, সম্পর্কটা মজবুত রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য যাহা কিছু প্রয়োজন তার গায়বী খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি আমাদের প্রত্যেককে অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবার বর্গে যারা আছেন প্রত্যেককেই কবুল করুন। প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মুহসিন বান্দা এবং বান্দি হিসেবে কবুল করুন। আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় বন্ধুগণ, দুইটা বিষয়, একটা হলো আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যখন যেখানে যেভাবেই আছেন, নাপাক জায়গায় যদি না থাকেন, দোকানে থাকেন, বাজারে থাকেন, ঘরে থাকেন, যেখানেই থাকেন, ব্যবসা প্রতিষ্ঠানে থাকেন, মার্কেটে থাকেন, সবসময় জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে যখন সুযোগ হয় পবিত্র কোরআন কারীমের যে ছোট ছোট সূরাগুলো আছে বা যেই অংশ আপনার মুখস্থ আছে সেই অংশগুলো আপনি তেলাওয়াত করবেন। এরপরে যখন সময় পান, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে পাঁচটি সূরা আছে, সূরা ইয়াসিন, ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের পরে সূরা ফাতাহ, আসরের পরে সূরাতুন নাবা, মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া, ইশার পরে সূরাতুল মুলক, হ্যাঁ, পাঁচ নামাজের পরে পাঁচটি সূরা বিশেষ করে তেলাওয়াত করবেন। এছাড়াও সূরা রহমান, হ্যাঁ, খুব পছন্দের একটা সূরা, কোরআনের হৃদয় বলা হয়, হার্ট অফ the কোরআন, সূরা রহমান বেশি বেশি তেলাওয়াত করবেন। এবং কোরআনের যে গুরুত্বপূর্ণ প্রতিটা আয়াতেই গুরুত্বপূর্ণ, প্রতিটা আয়াতের তেলাওয়াত করার তৌফিক তেলাওয়াত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করা আমাদের প্রত্যেকের জন্য সহজ করুন, আমিন। এক নম্বর হলো জিকির, দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত। জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন তেলাওয়াত যখন যেভাবে যেখানে পারেন পবিত্র জায়গা থেকে। আল্লাহ তাআলা আমাদের তার ইবাদত করার সহজ করে দিন, আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।